নমস্কার, Easy Bengali Education YouTube চ্যানেলের সমস্ত ভিউয়ার্সদের জানাই স্বাগতম। আজ আমি Vidyasagar University B.A 6 সেমিস্টারের DSE Bangla যে পেপারটি রয়েছে তার সাজেশান তোমাদের সামনে তুলে ধরব। ক্লাসের এই DSE বাংলার মূল বিষয়টি হলো উপন্যাস ও ছোট গল্প। দেখো, উপন্যাস থেকে সাজেশান কিন্তু আমি আগেই আপলোড করে রেখেছি, তোমরা সেই ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে অবশ্যই পেয়ে যাবে। আর বাকি থাকা ছোট গল্পগুলি সাজেশান আমি এই ভিডিওটিতে তুলে ধরছি। এইবার দেখে নেওয়া যাক এখান থেকে কি কি পড়তে হবে। প্রথমে আসি ভিখারি সাহেব গল্পে। ভিখারি সাহেব থেকে 10 নম্বরে কোন কোন প্রশ্নগুলি পড়বে তোমরা। একে রেখেছি ভিখারি সাহেব গল্পে ভিখারি সাহেবের পরিচয় দাও। আর দুয়ে রেখেছি ভিখারি সাহেব গল্পের বিষয়বস্তু নিজের ভাষায় লেখো। ভিখারি সাহেব থেকে তোমরা 10 নম্বরের জন্য এই দুটি প্রশ্নই খুব ভালো করে পড়ে রাখবে। এরপর আসি 5 নম্বরের প্রশ্নে। এখান থেকে 5 নম্বরের যে সমস্ত প্রশ্নগুলি পড়বে তার মধ্যে একে রেখেছি পত্রখানি স্ট্যান্ড ম্যাগাজিনের কার্যালয় হইতে আসিয়াছে, পত্রখানির মর্মানুবাদ লেখো। দুয়েতে রেখেছি গল্পকথকের ইংরেজ বন্ধু মরিসন প্রথমে হেনরি সাহেব সম্পর্কে যে মিথ্যা গল্প বলে বন্ধুকে ভয় পাওয়াতে চেয়েছিলেন তা লেখো। এটাই অথবা হিসাবে বলতে পারে, আপনি দেখিতেছি অত্যন্ত চিন্তান্বিত হইয়া পড়িয়াছেন, তবে আর আপনাকে কষ্ট দিব না। কে কাকে কিভাবে চিন্তান্বিত করে তুলেছিল বা কষ্ট দিয়েছিল ব্যাখ্যা করো। তোমরা ভিখারি সাহেব থেকে এই কটি প্রশ্নই খুব ভালো করে পড়ে রাখবে। এরপর আসি মায়াকুরঙ্গিতে। মায়াকুরঙ্গি থেকে তোমরা কি কি পড়বে 10 নম্বরের জন্য রেখেছি একেতে মায়াকুরঙ্গি গল্পের সারাংশ নিজের ভাষায় লেখো, খুব গুরুত্বপূর্ণ। দুয়েতে রেখেছি মায়াকুরঙ্গি গল্পের নামকরণের সার্থকতা বিচার করো। তোমরা এখান থেকে এই দুটি 10 নম্বরের জন্য পড়বে। আর এখান থেকে 5 নম্বরে যে সমস্ত প্রশ্নগুলি পড়বে তার মধ্যে একে রেখেছি বাবা সারা জীবন ধরে ধরে একটি প্রশ্নের উত্তর খুঁজছি, প্রশ্নটা কি, বক্তা কিভাবে প্রশ্নের উত্তর পেয়েছিল তা লেখো। দুয়েতে রেখেছি পঞ্চম দিনে ফল পাইলাম, কে কিভাবে পঞ্চম দিনে ফল পেয়েছিল তা লেখো। তিনেতে রেখেছি মহারাজ আমি ধর্মভ্রষ্ট ভিক্ষুক, আদর্শভ্রষ্ট শিল্পী, পৃথিবীতে আমার স্থান নেই, কোন গল্পের অংশ, বক্তাকে তার এইরূপ মন্তব্যের কারণ ব্যাখ্যা করো। থেকে তোমরা এই কটি প্রশ্নই খুব ভালো করে পড়ে রাখবে। এখানে তোমাদের একটা কথা বলে রাখি, যদি এই পেপারের নোটস এবং সাজেশান তোমরা নিতে চাও তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা যোগাযোগ করে নেবে। এরপর আসি বেদেনীতে। বেদেনী থেকে 10 নম্বরের জন্য কী কী পড়বে না, একে রেখেছি বেদেনী গল্পে যে বিশেষ সমাজের পরিচয় ফুটে উঠেছে তা আলোচনা করো, 10 নম্বরের জন্য পড়বে। দুয়েতে রেখেছি বেদেনী গল্প অবলম্বনে রাধিকার চরিত্র বিশ্লেষণ করো, এটাও তোমরা 10 নম্বরের জন্য পড়বে।
তিনেতে রেখেছি ছোট গল্প হিসেবে বেদেনী সার্থক কিনা আলোচনা করো। আর চারেতে রেখেছি কিষ্টর পরিচয় সমেত চরিত্র বিশ্লেষণ করো। এই কিষ্টর চরিত্রটি 5-এও আসতে পারে, 10-এও আসতে পারে। এই চারটি তোমরা খুব ভালো করে 10 নম্বরের জন্য রেডি করে রাখবে। আচ্ছা, এখান থেকে 5 নম্বরের যে সমস্ত প্রশ্নগুলি পড়বে তার মধ্যে একে রেখেছি বেদেনী গল্পটি আদিম জীবন সত্য দিয়ে একটি রূপের প্রকাশ, বেদেনী গল্পের আলোকে আলোচনা করো। আচ্ছা, দুইয়েতে রেখেছি শিবপদর আরও একটা কত বড় গুণ ছিল, শিবপদর গুণগুলি ব্যাখ্যা করো। তিনেতে রেখেছি বেদেনী গল্পে গোষ্ঠী জীবনের পরিচয় দাও। এই তিনটি তোমরা 5 নম্বরের জন্য এখান থেকে ভালো করে পড়ে রাখবে। এরপর আসি অভাগী স্বর্গে। অভাগী স্বর্গ থেকে 10 নম্বরে যে সমস্ত প্রশ্নগুলি তোমরা ভালো করে পড়বে তার মধ্যে একে রেখেছি গল্পের বিষয়বস্তু অনুসারে অভাগী স্বর্গ গল্পের নামকরণের সার্থকতা বিচার করো। দুয়েতে রেখেছি অভাগী গল্পের সূচনায় ও সমাপ্তিতে দুটি শবদাহের চিত্র আছে, এর মধ্য দিয়ে সমাজের যে রূপ ফুটে উঠেছে তার পরিচয় দাও। অর্থাৎ মুখুজ্জে মহাশয়ের স্ত্রীর মৃত্যুর দৃশ্য এবং অভাগীর মৃত্যুর দৃশ্য লিখে তোমাকে সমাজের পরিচয় তুলে ধরতে হবে। তিনেতে রেখেছি এই ঘণ্টা দুয়েকের অভিজ্ঞতায় সংসারে সে যেন একেবারে বুড়া হইয়া গিয়েছিল। এখানে কার অভিজ্ঞতার কথা বলা হয়েছে? বুড়া হইয়া গিয়েছিল কথার তাৎপর্য কী? ঘণ্টা দুয়েকের মধ্যে সে কীরূপ অভিজ্ঞতা লাভ করল? বর্তমান সমাজে এই অভিজ্ঞতা কতটা প্রযোজ্য তা লেখো। এটা অথবা হিসাবে বলতে পারে অভাগী স্বর্গ গল্পে কাঙালির সামাজিক অভিজ্ঞতার যে পরিচয় ফুটে উঠেছে তা আলোচনা করো। এখান থেকে 5 নম্বরের যে প্রশ্নটি তোমরা পড়বে সেটি হলো সন্তানের নামকরণকালে পিতামাতার মূঢ়তায় বিখ্যাত পুরুষ অন্তরিক্ষে থাকিয়া অধিকাংশ সময়ে শুধু হাস্য করিয়াই ক্ষান্ত হন না, তীব্র প্রতিবাদ করেন। প্রসঙ্গ উল্লেখ করে ব্যাখ্যা করো। এরপর আসি কচি সংসদে। তার আগে তোমাদের বলে নিই, যদি এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে বা উপকারে আসে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর যদি কারো মনে হয় যে এখানে অনেক প্রশ্ন হয়ে যাচ্ছে তাহলে আমি তোমাদের বলবো তোমরা অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক তোমরা ডেসক্রিপশান বক্সে পেয়ে যাবে। আর এই টেলিগ্রাম চ্যানেলে আমি পরীক্ষার সময় খুব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি অবশ্যই শেয়ার করে দেব। চলো এইবার দেখে নেওয়া যাক কচি সংসদ থেকে কি কি পড়তে হবে। কচি সংসদ থেকে 10 নম্বরে যে সমস্ত প্রশ্ন তোমরা খুব ভালো করে পড়ে রাখবে তার মধ্যে একে রেখেছি কচি সংসদ গল্পের নামকরণ আলোচনা করো, খুব গুরুত্বপূর্ণ। দুইয়েতে রেখেছি কচি সংসদ গল্পের হাস্যরস, এই প্রশ্নটা হয়তো পরীক্ষাতে দেখা যেতে পারে।
তিনেতে রেখেছি কচি সংসদ গল্পের কেষ্ট চরিত্রটি লেখো। এই তিনটি প্রশ্নই তোমরা 10 নম্বরের জন্য খুব ভালো করে পড়ে রাখবে। আর 5 নম্বরের জন্য যেগুলি পড়বে, একে রেখেছি কেষ্ট ও পদ্মর পাক বিবাহ পূর্বে কোন কোন বিষয়ে ঢেরা পড়েছিল তা সবিস্তারে লেখো। দুইয়েতে রেখেছি কচি সংসদ গল্প অবলম্বনে বর্জনবাবুর চরিত্রটি বিশ্লেষণ করো। তিনেতে রেখেছি প্রেম সম্বন্ধে লোকের অনেক বড় বড় ধারণা আছে, ধারণাগুলি কি কি ব্যাখ্যা করো। চারেতে রেখেছি স্ত্রীজাতি বাঁদর নাচ দেখতে ভালোবাসে, কে কোন প্রসঙ্গে একথা বলেছেন। এই প্রশ্নগুলি তোমরা খুব ভালো করে পড়ে রাখবে। আশা রাখছি এই সাজেশানটি ফলো করলে তোমরা সমস্ত প্রশ্নই কমন পেয়ে যাবে। আর এখান থেকে যে সমস্ত ছোট প্রশ্নগুলি পরীক্ষাতে আসে সেই ছোট প্রশ্নগুলির কিছু ভিডিও আমি আগেই চ্যানেলে আপলোড করে রেখেছি, তোমরা সেই ভিডিওগুলি ফলো করতে পারো। সেই ভিডিওর লিঙ্কগুলি আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখবো। আমাদের চ্যানেলের এই ধরনের আরও অন্যান্য ভিডিও পাওয়ার জন্য তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখতে পারো, যাতে খুব তাড়াতাড়ি নোটিফিকেশান পেয়ে যাও। ধন্যবাদ।